শুক্রবার খোয়াই প্রাণী সম্পদ বিকাশ দপ্তরের উদ্যোগে খোয়াই মহাদেবটিলা এলাকায় খোয়াই ব্লক ভিত্তিক প্রাণী এবং পশুর মেলা অনুষ্ঠিত হয়। মহাদেবটিলা এলাকায় পশু ও পাখির প্রদর্শনী মেলা অনুষ্ঠিত হয়। এদিনের এই মেলায় ব্লকের বিভিন্ন গ্রাম পঞ্চায়েত এলাকা থেকে গৃহপালিত পশু পাখিদের প্রদর্শন করা হয়। এই প্রদর্শনী মেলার সূচনা করেন খোয়াই পঞ্চায়েত সমিতির ভাইস চেয়ারম্যান উত্তম অধিকারী। তাছাড়া উপস্থিত ছিলেন জেলা পরিষদের সদস্য অনুকূল দাস, বিশিষ্ট সমাজসেবী কুমার দাস, প্রাণী সম্পদ বিকাশ দপ্তরের আধিকারিক প্রাণগোপাল দাস, মৎস্য দপ্তরের উপ আধিকর্তা জয়ন্ত চক্রবর্তী সহ অন্যান্যরা। পরবর্তীতে এক আলোচনা সভা অনুষ্ঠিত হয়।
পশু মেলা দুই হাজার পঁচিশের অনুষ্ঠানে প্রাণী সম্পদের প্রতিপালনের মাধ্যমে যারা জীবিকা নির্বাহ করে তাদের উৎসাহিত করা এবং সরকারের যে মেইন ভিশন যে দুধ, ডিম, মাংস এতে স্বয়ংসম্পূর্ণ হওয়ার জন্য এটা একটা দিশা হিসাবে ইয়ে করবে। তা এটার জন্য এখানে মোটামুটি সব প্রজাতির ইয়ে এসছে, গরু, ছাগল, হাঁস, মুরগি সবাই ইয়ে এসছে এবং এদের এখানে লোকের মধ্যে সাতটা পঞ্চায়েতের মধ্যে যে আমরা ইয়ে করেছি, ফোকাস করেছি, উৎসাহ উৎসাহ এবং এর মধ্যে সবাইকে অনেকেই অ্যানিমেল নিয়ে এসছে। এটা আমার কাছে খুবই ভালো লেগেছে এবং আমরা চাইবো ভবিষ্যতেও যাতে পরে পরবর্তী বছরে যাতে আরও ব্যাপক আকারে এই ইয়েটা হয়, এই ধরনের প্রোগ্রাম হয়।
Demo demo check demo check আজকে।
আমরা এই প্রোগ্রামের মাধ্যমে এই প্রোগ্রামের শেষে আমরা সিজিএম এর যারা ইয়ে আছে, বেনিফিশিয়ারি আছে, মানে যারা সিজিএম এর কৃত্রিম প্রজননের সেক্স সর্টের সিমেনের মাধ্যমে আমরা ইয়ে করে বাচ্চা ইয়ে হয়েছে তাদের আমরা ডেমো চেকের ইয়ে দেবো এবং এর ইয়েতে পরবর্তী পর্যায়ে সবাইকে আমরা দুশো বিশ জন এখানে ইয়ে আছে, টোটাল বেনিফিশিয়ারি আছে দুশো বিশ জনকে আমরা পরবর্তী পর্যায়ে আমরা দিয়ে দেবো। সেই।